আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? গুড মর্নিং সবাইকে। সকাল সকাল খামারে আসার পরেই দেখি খামারে একটা বাজে হাল অবস্থা। এসে দেখি যে আমার এই যে গেটটা এটা আছে, গেটটা আছে এই পাশে, এই গেটটা খোলা। নন ফিশার এবং ফিশারের মাঝখানে যে আমার একটা গেট আছে, দরজা আছে, এই দরজাটা খোলা। আর এই দরজাটা খোলা থাকার কারণে এই পাশে যত ফিশার পাখি ছিল, ওই দেখেন সবগুলো ফিশার পাখি এই কলোনির মধ্যে ঢুকে গেছে। এটা হচ্ছে আমার নন ফিশারের কলোনি, ঠিক আছে? আর এইটা হচ্ছে ফিশারের কলোনি। তো এই নন ফিশারগুলো সব ঢুকে গেছে এইখানে। ওই যে দেখায় আপনাদেরকে, ওই দেখেন নন ফিশারগুলো ঢুকে গেছে ফিশারের কলোনিতে। কিছু অরেঞ্জ অপালাইন আর হচ্ছে violet, double factor violet opaline আর রেড অপালাইন, দেখেন এরা ঢুকে গেছে। বা এইদিকে হচ্ছে ইয়েলো ফিশারগুলা, এই দেখেন ইয়েলো ফিশারগুলা, সাথে গ্রিন ফিশার, এই টাইপের কিছু ঢুকে গেছে। যাই হোক, এখন পাখিগুলোকে ধরতে হবে খুব তাড়াতাড়ি, কারণ হচ্ছে আমি দেখলাম অনেকগুলা হাড়ির মধ্যে কিন্তু ডিম বাচ্চা আছে এবং তাদেরকে তার প্যারেন্টস খাওয়ায় নাই। কীভাবে খাওয়াবে? কারণ সকাল সকাল ওরা যখন আলো হয় তখন ফিশার লাভবার্ডগুলা নন ফিশার লাভবার্ডের কলোনি ঢুকে গেছে, আর ওখান থেকে ওরা কিন্তু ব্যাক করতে পারে না। ওদের যে ফিশার কলোনি আছে ওরা ওদের হাড়ির মধ্যে ব্যাক করতে পারে নাই, because এটা ওদের ফার্স্ট টাইম গেছে, যার কারণে বুঝতে পারে না। আর অনেকগুলা বাচ্চা কিন্তু না খেয়ে আছে। আমিও বেশি দেরি করি নাই, সফট ফুডটা দিয়ে দিয়েছিলাম, যদিও ওরা খেতে পারে নাই, কারণ সকাল সকাল ওদেরকে আমি প্রতিদিনই সফট ফুড দিই, যখন বেবি থাকে এটা হান্ড্রেড পার্সেন্ট দিতে হয়। সকালবেলা ওরা ওয়েট করতে থাকে যে সফট ফুডটা আমি যখন দিব, সফট ফুডটা খেয়ে তারা বেবিদেরকে খাওয়ায়। সিড মিক্স থাকে, রাতের বেলা সিড মিক্স থাকে, বাট সফট ফুডটা আমি সকাল সকাল দিই, যখন আমি দিব খেয়ে তারপর বেবিদেরকে খাওয়াই। আর প্যারেন্টস যেহেতু উল্টাপাল্টা হয়ে গেছে, নন ফিশারের প্যারেন্টসগুলো চলে আসছে ফিশার কলোনিতে, আর ফিশারগুলো চলে গেছে নন ফিশার কলোনিতে, সেই কারণে ওদের বেবিগুলোকে খাওয়াইতে পারে নাই। যেহেতু নন ফিশার পাখি খুবই কম, তাই আমার ধরতে বেশি সময় লাগে নাই। তবে ফিশার লাভবার্ডগুলোকে একটু ধরা হ্যাজল, কারণ খুবই চঞ্চল পাখি হয়, এদিক সেদিক উড়াউড়ি করে। যাই হোক, খুব বেশি সময় লাগে নাই। দেখলাম যে ফিশার লাভবার্ড কলোনিতে প্রায় ছয় সাতটার মতো নন ফিশার লাভবার্ড ঢুকে পড়ছে এবং নন ফিশার লাভবার্ডগুলোতে প্রায় দশটার মতো ফিশার লাভবার্ড গেছে। খুব বেশি সময় লাগে না, কারণ আমার কাছে যে হাতিয়ার রয়েছে সেইটা দিয়ে ধরতে খুব বেশি সময় লাগেও না। আর এখানে আমি আমার দেখাচ্ছি যে পছন্দের কয়েকটা মিউটেশন, যে অরেঞ্জ অপালাইন, তারপরে ইয়েলো ফিশার, এই টাইপের পাখিগুলো, যেগুলো আমার সবথেকে বেশি ভালো লাগে। আপনাদেরকে অনেক সময় অনেক ভিডিওতে বলে থাকি যে এই কালারের পাখিগুলো আমার সবথেকে বেশি ভালো লাগে। That's why কিন্তু আমি দুইটার কলোনি করছি, বেশিরভাগ ইয়েলো কালার পাখি কালেকশনগুলো রাখার ট্রাই করছি। যাই হোক, এক এক করে কিন্তু আমি সবগুলো পাখিকে ধরে ফেলি এবং যার যার কলোনিতে রিলিজ করে দিই। কোনো রকমের কোনো অসুবিধা হয় নাই। যেহেতু ফিশার লাভবার্ডগুলো নন ফিশার কলোনিতে চলে যায় এবং তাদের সাথে একটু লং টাইম থাকে, সকাল থেকে দেখা গেল আমি মনে হয় দশটার দিকে ঘুম থেকে উঠি, ওঠার পর গিয়ে দেখি যে অবস্থা, তার মানে সকাল যখনই দিনের একটু আলো হয়েছে, আলো হওয়ার সাথে সাথে কিন্তু ওই নন ফিশার কলোনিতে ঢুকে যায় এবং নন ফিশারগুলো কিন্তু ফিশার কলোনিতে ঢুকে যায়। তারপরে কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হয় না, লাইক অনেক সময় মারামারি করে, যেহেতু একসাথে অনেকগুলো থাকে, অন্য একটা মিউটেশন নন ফিশার আর ফিশার মারামারি করতেই পারে, হতেই পারে, কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, সবগুলো ভালো আছে এবং সুস্থ আছে।